আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো বা দেখবা সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। মেহমান বাসায় আসলেও যেমন বাড়তি কাজ থাকে, মেহমান বাসা থেকে চলে যাওয়ার পরও কিন্তু বাড়তি কাজের কোনো শেষ নেই। তো আজকের আমার ভিডিও জুড়েই সেই বাড়তি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের কাছে বেশ ভালো লাগবে। যদিও ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তবুও তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ ভাই এবং আপুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো। দেখতে গিয়ে ভিডিওটা যদিও কোনো অংশ ভিডিওর তোমাদের ভালো লেগে যায়, তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারো। আর যারা যারা ভিডিওটা ক্লিক করে আমার সাথে সাথে এই পর্যন্ত চলে এসেছো, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল ভাই এবং আপুরা, তোমরা যদি ভুলে গিয়ে থাকো তাহলে এক্ষুনি একটা লাইক দিয়ে দাও ভিডিওতে, কারণ তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটা অন্য আর একজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এই যে দেখো, গতকালকে যে মেহমান আসছিল, প্রত্যেকটা রুমের বিছানা, ফ্লোর সব কিন্তু তছনছ হয়ে গেছে। তো সকাল থেকে সেগুলো গোছানোর তোড়জোড় চলছে। তো একা হাতেই যেহেতু সবটা সামলাতে হবে, তো আজকে একটু ঘুম থেকে সকাল সকাল উঠে তারপর সব কাজে নেমে পড়েছি, যাতে খুব দ্রুত এগারোটার মধ্যে সবগুলো কাজ শেষ করতে পারি। কারণ এখানের দোতলার কাজ শেষ করে আমাকে রান্না বান্না বাজার গোছানোর জন্য আব্বু আম্মুর কাছে নিচতলাতেও তো যেতে হবে। তো এই যে দেখো, আমি কিন্তু অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে নিজে খেয়ে নিয়েছি, বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছি, অফ ক্যামেরাতে থালাবাটিগুলোও ধুয়ে নিয়েছি। তারপর গতকালকে যে বিছানার চাদর কভার নষ্ট হয়েছিল সেগুলো তো তোমরা দেখতেই পেলে ভিডিওর শুরুতে, আমি কিন্তু ছাদে গিয়ে সবগুলো ধুয়ে রোদে দিয়ে এসেছি। তারপর চলে এসেছি রুমগুলো মোছার জন্য। তো আজকে টার্গেট নিয়েছি সবগুলো ধোয়া শেষ হলে আমার ছয়টা রুম দোতলাতে ছয়টা রুম আমি মুছবো এগারোটার মধ্যে। তারপর যাব নিচতলাতে কাজের জন্য, আর কি রান্নার কাজের জন্য বাজার গোছাতে। এদিক থেকে আব্বু কিন্তু নিচতলাতে বাজার নিয়ে চলে এসেছে। অনেকক্ষণ ধরে ডাকছে যে বাজার নিয়ে আসছি, তোমরা দুইজন আসো, মানে আমাকে আর আমার যাকে ডাকছে। তো সেই ডাকাডাকি শুনে তারপর আর পুরো ছটা রুম আমি মুছতে পারিনি, তিনটা রুম মুছছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে মেয়ের রুমটা মুছছি, তারপর ওর বাবার রুমটা আর খাওয়ার রুমটা। আসলে এই তিন রুমেই মেহমানরা বেশি হাঁটাচলা করেছে, যেহেতু ওরা বড় কোনো মানুষ ছিল না, মানে এসএসসি পরীক্ষার্থী ছেলে মেয়েরা, তো ওরা তো একটু দুরন্ত টাইপের, এই রুম থেকে ওই রুমে, ওই রুম থেকে ওই রুমে, তো অনেক দূর থেকে ঘুরে টুরে এসেছে। প্রচণ্ড ধুলাবালি, যেহেতু বাসার পাশে আমাদের রাস্তা, তো এমনিতেই তো ধুলাবালি হয়, মেহমান এতগুলো আসলে তো একটু হবেই। তো আমি কিন্তু সুন্দরভাবে সবগুলো ফ্লোর ভালোভাবে মুছে নিয়েছি, যেখানটায় মনে হয়েছে একটু ময়লা বেশি সেখানেই আমি হাত দিয়ে মুছে নিয়েছি। তবে সবটা তোমাদের সাথে শেয়ার করি নাই, সবটা যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই ভিডিওটা আরও অনেক বড় হয়ে যেতে পারে, তো তোমরা ধৈর্য দিয়ে অতটুক দেখবে না।
তো ভাবলাম যেখান থেকে যেখান থেকে পারছি তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করে নিই। তো অল্প একটু শেয়ার করতে করতেই দেখি ভিডিওটা একদম দশ মিনিট প্রায় হয়ে গেছে। তো আমি কিন্তু ছয়টা রুম কমপ্লিট করতে পারি নাই মুছে, তিনটা করেই চলে আসছি নিচতলাতে। আজকে বাসায় রান্না হয়েছিল লাউ চিংড়ি, কুমার ভাজা, মিষ্টি কুমড়া ভাজা আর তেলাপিয়া মাছ দিয়ে আলু টমেটোর ঝোল। তবে আলু টমেটোর ঝোল দিয়ে মাছের রান্নাটা হয়ে গেছে, এখনও দুটো রান্না বাকি। তো ফাঁকে একটু মনে হলো আর কি মনে পড়লো, তখন একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তারপর কিন্তু সারাদিন আর কোনো ভিডিও করে নাই করি নাই। নিচতলার কাজ শেষ করে আসতে আসতে আমার প্রায় আড়াইটা বেজে গেছে। তো আড়াইটার সময় এসে বাচ্চাদেরকে গোসল করিয়ে ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর এই চারজনের কাপড় চোপড় আমার আমাকে ধুয়ে গোসল করে বাথরুম পরিষ্কার করে তারপর আমি কিন্তু একেবারে পাঁচটায় খাবার রুমে আসছি। তারপর দুপুরের খাবার খাইছি পাঁচটায়। তারপর তো আর ভিডিও করি নাই। ভিডিও যদি করতে যাইতাম তাহলে ভিডিওটা আর কি আমার কাজগুলো করতে অনেক দেরি হয়ে যাইতো। এই জন্য ভাবলাম থাক, আপুদের সাথে আজকে আর শেয়ার নাই বা করলাম, তো সন্ধ্যায় আবার কিছু শেয়ার করব। তো এই যে দেখো মাগরিবের নামাজ আদায় করে হিজাব কিন্তু আমি খুলি নাই, তারপরে চলে আসছি মেয়ের রুমের ওই চাদর বিছাতে। আসলে সকালে যে আমি চাদর উঠিয়ে ধুয়ে দিয়েছি, তারপর কিন্তু চাদর বিছানোর সময় আমি আর পাইনি। তারপর এই তো সন্ধ্যাবেলা অন্য আরেকটা চাদর নিয়ে এসে মেয়ের বিছানাটা গুছিয়ে দিলাম, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবা, তোমাদের ভালো লাগা খারাপ লাগা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাও তারা কিন্তু পোস্টে গিয়ে একটা কমেন্ট করে আসবা, তাহলে আমি তাদের পরিবারে গিয়ে তাদের ব্যাগ দিয়ে আসতে পারবো। আর কি ব্যাগ দিয়েও ভালোবাসা দিয়ে এই ধরনের কমেন্ট প্লিজ তোমরা কেউ ভিডিওতে করবা না, ভিডিও দেখে এমনিতে একটা সুন্দর কমেন্ট করবা। আর তোমরা যদি আমার থেকে ব্যাগ চাও সেটা পোস্টে গিয়ে করবা। তারপর গতকালকে তোমাদের ভাইয়াই যে আর কি রান্নাঘরের জন্য জিনিসপত্রগুলো কিনে এনেছিল সেগুলো আমি ঝোলানোর জন্য রান্নাঘরে গেলাম। তোমাদের ভাই এগুলো কেনার সময় কিন্তু দুইটা হুকও সাথে করে কিনে নিয়ে এসেছিল। গতবারের জন্য আমার জন্য গতবার যখন আমার জন্য কিছু এনেছিল আর কি রান্নাঘরের জন্য কেনা আর কি কিনে এনেছিল, তখন কিন্তু তোমাদের ভাইয়া চারটা হুক কিনে আনছিল। তো চারটা হুকের একটা হুক আমি লাগাইতে পারিনি, পিছনের আঠা নেই। তারপর আমি কি করলাম, বাজার থেকে একটা সুপারগুলো আনিয়ে সেটা দিয়ে লাগানোর চেষ্টা করলাম, কিন্তু টাইলসের উপর কিছুতেই সেই হুক আমি আর লাগাইতে পারি নাই। তো আমি কি করছি, চুড়ি কেটে, সিটি গোল্ডের চুড়ি কেটে জানালার সাথে হুক বানিয়ে নিজে নিজে তারপর সেগুলোর সাথে অনেক কিছু ঝুলাইছি। তো আজকের হুক দুইটাও যেহেতু কোনো কাজে লাগে নাই, তো আজকে আমি কিন্তু ওই একইভাবে গুছাই রাখছি। আর ছোটোগুলো ছোটো একটা মগে রাখছি, লম্বাগুলো বড় যে ঝুড়িটা আমি চামচ খুন্তি রাখি ওইটাই রাখছি। আর এই যে মশলার আর কি বক্সটা আর এই যে একটা মুছুনি, এটাকে কি বলে আমি ঠিক জানি না, এই দুইটা আমার যেহেতু এখন কোনো কাজে লাগবে না, তো এই দুইটাকে আমি আর কি আমার একটা মিনি শোকেস আছে ওইটার মধ্যে রেখে দিয়েছি যাতে নষ্ট হয়ে না যায়। যখন কাজে লাগবে তখন না হয় বের করে নিব।
তো তোমাদের সাথে সেটা একটু শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা গয়নার বাক্স, আসলে এটা একটা শোপিস, এটা কিন্তু আমার বান্ধবীরা আমাকে গিফট করেছিল আমি যখন ক্লাস টেনে পড়ি দুই হাজার চার সালে। তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আজও কিন্তু এটাকে আমি খুব যত্ন করে রেখেছি, কারণ এটার সাথে আমার অনেক স্মৃতি, অনেক অনুভূতি জড়িয়ে আছে। তো সকালবেলা আমার বাচ্চাদের জন্য আমি জাউ রান্না করেছিলাম, সেটা ওরা সারাদিনে খায় নাই, কারণ জাউ ওরা একদমই খেতে চায় না। তো সন্ধ্যাবেলা ওটার সাথে একটু দুধ মিশিয়ে সেটাকে ফিরনির মতো করেছি, কিন্তু ফিরনিও বলা যায় না, কারণ আমি চিনি দেই নাই, লবণ দিয়ে রান্না করা। সেটাই ওদেরকে খাওয়াবো আর কি, গরম করে বেড়ে নিয়েছি। এই যে দেখো গরমের দিন আসতে না আসতেই আর একটা ঝামেলা শুরু, আর কি তরকারি নষ্ট হওয়ার ভয়। এই জন্য সন্ধ্যাবেলা প্রতিদিনই এইরকম তরকারি গরম করে নিতে হয়, আর কি জাল করে নিতে হয়, ফুটিয়ে নিতে হয় ভালো করে, যাতে নষ্ট না হয়। না হলে আর কি তরকারি মাছ সব কিছু নষ্ট হয়ে যাবে, আরও আলুর তরকারি নষ্ট হো বেশি হয় একটু। তো এই যে এটা কিন্তু প্রতিদিন সন্ধ্যারই কাজ। রান্নাঘরের কাজ সেরে বাচ্চাদের জন্য খাবার বেড়ে রেখে আসছি ঘরে আরাফকে নিতে। ও আমাকে বলতেছে যে ওর ভাইয়া মুখের মধ্যে আঙুল দিয়ে ওকে ব্যথা দিচ্ছে, সেটা বলতেছে আর কান্না করতেছে। তো সেটা একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখো এখন বাজে সাড়ে সাতটা, এই এইমাত্র আমার বাবা সোনাটা ঘুম থেকে উঠছে। আজকে বিকেলে ঘুমাইতে ঘুমাইতেই পাঁচটা বেজে গেছে ওর। তো একটু ঘুম থেকে দেরি করে উঠছে, আমি ইচ্ছা করে উঠাইছি, মানে নিজের কাজগুলো সেরে তারপর ওকে উঠাইতে আসছি। তো এই যে দেখো কীরকম ও দুষ্টু করতেছে আর মোড়াইতেছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর রান্নাঘরের সমস্ত কাজ সেরে বাচ্চাদেরকে খাইয়ে থালাবাটি ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু আমি এই ঘরে আসলাম। এখন নয়টা বাজে। তো সকাল থেকে যে কাপড় চোপড়গুলো ধুয়ে আমি ছাদ থেকে শুকিয়ে এনেছি সেগুলো ভাঁজ করার জন্য বসে পড়লাম। ভাবলাম এইটুকু একটু আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করে নেই। তো এই যে আমি সব কিছু আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করে এই পর্যন্ত নিয়ে এসেছো তাদের জন্য রয়েছে আমার মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং দোয়া। আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন। তো এই দেখো আমি জামা কাপড়গুলো সব কিছু ভাঁজ করে নিচ্ছি। আসলে মেহমান আসছে সেটা শুনে আমার দুই ছেলে কিন্তু জামা কাপড় নতুন যেটা পাইছে আলমারি থেকে সেটাই পরে নিছে, সেটা আমি এই যে ভাঁজ করে জায়গা মতো রেখে দিতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।